o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে, o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে। আমার আল্লাহ বিনে নাই দরদে কবরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে, o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে, o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে। বলিয়া রইয়াছি গো আল্লাহ গুনারি সাগরে, বলিয়া রইয়াছি গো আল্লাহ গুনারি সাগরে, গুনার বোঝা মাথায় লইয়া কান্দি দারে দারে, o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে, o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে। আমার আল্লাহ বিনে নাই দরদে কবরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে, o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে, o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে। কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমারি হুজুরে, কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমারি হুজুরে, লাভে মূলে সব হারাইয়া কান্দি বসি ডরে, o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে, o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে। আমার আল্লাহ বিনে নাই দরদে কবরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদে কবরে হাসরে, o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে, o dil kandere দয়ানে করিবা আল্লাহ মরে। বিচার করতে চাইলে গো আল্লাহ দুজকে দেও মোরে, বিচার করতে চাইলে গো আল্লাহ দুজকে দেও মোরে, চির দোষী আসি আমি আসব বিচারে, o dil kandere দয়ানি করিবা আল্লাহ মোরে, o dil kandere, দয়ানি করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি খবরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি খবরে হাসরে, o dil kandere, দয়ানি করিবা আল্লাহ মোরে, o dil kandere, দয়ানি করিবা আল্লাহ মোরে। তুমি ছাড়া ভরসা নাই আমার অন্তর, তুমি ছাড়া ভরসা নাই আমার অন্তর। বান্দারে পার করিও তোমার হাবিবের খাতিরে, o dil kandere, দয়ানি করিবা আল্লাহ মোরে, o dil kandere, দয়ানি করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি খবরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি খবরে হাসরে, o dil kandere, দয়ানি করিবা আল্লাহ মোরে, o dil kandere, দয়ানি করিবা আল্লাহ মোরে, o dil kandere, দয়ানি করিবা আল্লাহ মোরে।